আমরা Narsingdi Science and Robotics Lab 2018 সাল থেকে এখন পর্যন্ত আমরা রোবোটিক্স এবং ড্রোন নিয়ে কাজ করছি। এই প্রথম বাংলাদেশে আমরা নিজস্ব প্রযুক্তি এবং নিজস্ব ডিজাইনে আমরা ভিটল ড্রোন তৈরি করছি মিলিটারি পারপাসের জন্যে। অ্যান্ড আমাদের এই ড্রোনটি এখন প্রায় দুইটি ক্রুজ মিসাইল সহ প্রায় 40 কিলোমিটার সর্বোচ্চ রেঞ্জে ফ্লাই করতে সক্ষম। অ্যান্ড আমরা ইনিশিয়াল থ্রটল টেস্টিং সহ অন্যান্য বিষয়গুলো আমরা কমপ্লিট করেছি। বাংলাদেশ সরকারের পরিপূর্ণ সহযোগিতা পেলে বায়রাক্তার TB2 বা অন্যান্য অল্টারনেটিভ ড্রোনগুলোর সমতুল্য ড্রোন আমাদের বাংলাদেশে তৈরি করা সম্ভব, সেটি জানান দেওয়ার লক্ষ্যে হচ্ছে আমরা আজকে এখানে। বাংলাদেশ সরকারের সামরিক বিভাগের জন্যই হচ্ছে মূলত তৈরি করা। যেভাবে তারা চাইবে আমরা সেভাবে রিডিজাইন করে আমরা করে দেবো, কারণ পুরোটাই হচ্ছে আমাদের নিজস্ব ডিজাইনে করা, কাস্টম বিল্ডে করা। সো কালার কোটিং কিংবা ডিজাইন লেআউট সব কিছু হচ্ছে কাস্টমাইজেবল। সো আমরা সেভাবেই হচ্ছে তৈরি করে দিতে পারি। আপাতত হচ্ছে আমরা একটি শুভ্র কালার ইউজ করেছি, বাংলাদেশ বিমানের যে কালারটা নর্মালি থাকে সেই কালারটি আমরা ইউজ করেছি। এর পাশাপাশি যে কোনো কাস্টমাইজেশন থাকলে সেটা আমরা সেভাবে করে দিব। আমরা সর্বোচ্চ এটিকে 1000 কিলোমিটার পর্যন্ত হচ্ছে এক্সপ্যান্ড করতে চাচ্ছি এই মুহূর্তে। আপাতত হচ্ছে আমাদের এই মডিউলটা যেখানে আমরা কমিউনিকেশন সিস্টেমটা এখানে ইউজ করতেছি সেখানে 40 কিলো পর্যন্ত হচ্ছে সর্বোচ্চ রেঞ্জ পাচ্ছে। আমরা এখানে স্টেলথ টেকনোলজি ইউজ করার পরিকল্পনা করছি, যেটি রাডারের চোখ ফাঁকি দিতে পারে। সো আমরা এমনভাবে তৈরি করছি বা ডিজাইন করছি যেন যুদ্ধক্ষেত্রে বা অন্যান্য যে কোনো গোয়েন্দা নজরদারি থেকে শুরু করে আমাদের সীমান্তে পাহারা সব জায়গাতেই যেন হচ্ছে আমরা আমাদের ড্রোনটিকে প্রপারলি ইউজ করতে পারি। বাংলাদেশ সেনাবাহিনী কিংবা বিজিবি সবার জন্যই যেন হচ্ছে একটি বেস্ট সলিউশন হতে পারে আমাদের নিজস্ব প্রযুক্তির বাংলাদেশে তৈরি প্রথম ভিটল ড্রোন, যেটি বেসামরিক পর্যায়ে আমরাই প্রথম তৈরি করেছি সামরিকদের জন্য। আপনারা জেনে খুশি হবেন, 2023 এবং 2024 সালে বাংলাদেশের সেরা তরুণ উদ্ভাবক হয়েছিলাম হচ্ছে আমরা, এবং আমাদের উদ্ভাবনটি বাংলাদেশের বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ে অলরেডি সংরক্ষিত অবস্থায় আছে এবং সেখানে আমাদের তৈরি বা আমাদের নিজস্ব ল্যাবে তৈরি প্রথম রিমোট সিস্টেম আরসি কন্ট্রোলার, সেটি হচ্ছে আমাদের ল্যাবে তৈরি করা হয়েছে।